আবারও চলে এসেছি একটা রান্নাবান্নার ভিডিও নিয়ে। তো নমস্কার, Mou Mani rannaghor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক আমার প্রাণ ভরা ভালোবাসা। তো দেখো, এখানে ফেলে না দিয়ে কপির ডাঁটাগুলো যদি এইভাবে একটু আলু চিকন চিকন করে কেটে, ফুলকপি একটু চিকন চিকন করে কেটে, আর বেগুনটা আমি দিব কড়াইয়ে যখন সব সবজিগুলো আমার হয়ে আসবে তখন আমি দিব। আর এখানে কাঁচা লঙ্কা আর কালো জিরে নিয়েছি। মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই এই রান্নাটা করে নিতে পারো। তো কড়াই গরম হয়েও গেছে, আমি সরষের তেল দিয়ে নিয়েছি আর দিয়ে নিয়েছি কালো জিরে। লঙ্কাটা আমি পরে দেবো, যেহেতু মানি বসে বসে ক্যামেরা করে, তার জন্য হচ্ছে ওকে ঝাঁঝ লাগবে, ও সমানে তখন হাঁচি দিয়ে চলে যাবে। তার জন্য আমি দেখো কেটে রাখা কপির ডাঁটাগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে নিলাম। এগুলো ফেলে না দিয়ে মধ্যবিত্তরা কিন্তু একটা দিন এভাবে চালিয়ে নিতে পারে, তাই আজকে আমিও চালিয়ে নিলাম। এইভাবে দেখো লবণ হলুদ দিয়ে নিলাম। আর এই রান্নাটা কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়ে করতে হবে, এতে কোনো রকম কোনো মশলা দিব না, ওই কালো জিরা আর কাঁচা লঙ্কা। তো এক এক করে দেখো আমি এবার কিন্তু আলুটাও এর সাথে দিয়ে নেব। আমার এটা ভালো মতন নাড়া হয়ে গেছে। আর এটা কিন্তু টাটকা সবজি এনেই করতে হবে, কিন্তু কপিটা যদি রেখে দেওয়া যায় ডাঁটাগুলো তাহলে কিন্তু বুড়ো হয়ে যাবে, তখন কিন্তু ওইটা ভালো লাগবে না। এক এক করে এবার আমি সবগুলোকে ভেজে, আমি কিন্তু এখানে ঢাকা দিয়ে দিয়ে করছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি মুখে বলে দিলাম তোমাদেরকে। এই তরকারিতে কোনো রকম কোনো পেঁয়াজ রসুন বা কোনো মশলার প্রয়োজন হবে না, আর তোমরা যদি চাও অবশ্যই দিতে পারো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তো দেখো এখানে আমার কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি লঙ্কাগুলো দিয়ে নিব। বাটিতে আর একটু কালো জিরে রয়ে গেছে, ওটাকেও আমি কিন্তু পরে দিয়ে দিব। খুব ভালো করে নেড়ে নিচ্ছি আর এক এক করে কিন্তু ঢাকা হয়ে গেছে। এখানে দেখো আমার আলু আর কপির ডাঁটাগুলো ভাজাও হয়ে গেছে। একটু করে আমি ঢেকে দিচ্ছি। আর এবার আমি বেগুন কেটে কড়াইয়ে দিয়ে নিব। বেগুন কেটে যদি সাথে সাথে কড়াইয়ে দেওয়া যায়, ওই বেগুনের কিন্তু বিচি বের হয় না। আর বেগুন যদি আমরা কেটে রেখে দিই তাহলে কিন্তু বেগুনটা বিচি বিচি হয়ে যেতে পারে। এটা তোমরা মিলিয়ে নিও, আমার কথাটা হয়তো অবশ্যই মিলে যাবে। তো এখানে আমি একটা বেগুন দিয়ে নিলাম আর চিকন চিকন করে কেটে নিয়েছি। খুব ভালো করে মেখে নাড়িয়ে নিব। খুব ভালো করে দেখো, যত ভাজা যাবে তত কিন্তু এই সবজিটা ভালো লাগবে। বেগুন দিয়েও কিন্তু আমার পুরো সবজিটা ভাজা ভাজা অনেকটাই হয়ে গেছে। এবার দেখো আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আমি পুরো সবজিটাই কিন্তু ঢাকা চাপা দিয়ে করেছি, কিন্তু সেটা আমার স্কিপ হয়ে গেছে।
আবারও কিন্তু দেখো বেগুন কিন্তু আমার অনেকটা গলে গেছে, তবুও কিন্তু আমি আবারও ঢাকা চাপা দিব। কিন্তু দেখানোটা তোমাদেরকে হয়নি, তার জন্য সরি বলছি। তরকারি কিন্তু আমার কপি ডাঁটা ভাজাটা কিন্তু অনেকটা সময় হয়ে এসেছে। এবার আমি কেটে রাখা ধনে পাতাটা দিয়ে দেবো। এতে কিন্তু আমি কোনো রকম কোনো মশলা দিলাম না, খালি হলুদ, লবণ, কালো জিরা আর কাঁচা লঙ্কা। এই গরম গরম ভাতের সাথে অসাধারণ একটা রেসিপি তোমরা চটজলদি বানিয়ে নিতে পারো। শুধু যে মাছ মাংস খেতে হবে সেরকম কোনো কথা নেই, মধ্যবিত্তরা কিন্তু এইভাবে একটা দিন চালিয়ে নেয়। তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না।